হুম।
মা, তোমার মুখও আমি অনেক ছোটবেলায় হাসন রাজার গান শুনছি, কিন্তু তার মধ্যে তোমার একটা প্রিয় গান আছে, ওই যে লোকে বলে, ওই গানটা গাও।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজায় ঘর দুয়ারে না,
এই ভাবিয়া হাসন রাজায় ঘর দুয়ার না বাঁধে, হায় রে
ঘর দুয়ার না বাঁধে, কোথায় নিয়া রাখবো আমায় আল্লাহ তার লাগিয়া কান্দে, নিয়া রাখবো আল্লাহ তার লাগিয়া কান্দে।
কোথায় নিয়ে আল্লাহ তার লাগিয়া কান্দে, কোথায়
ও লোকে বলে বলে রে
ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজায় ঘর দুয়ার না বাঁধে, হায় রে
ঘর দুয়ার না বাঁধে,
কোথায় কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ তার লাগিয়া কান্দে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা
বালা করিয়া গোর বানাইয়া থাকবো কতদিন, হায় রে
থাকবো কতদিন।
তারপরে কই
আয়না দিয়া চাইয়া দেখি ফাঁকনা চুলা মার, লোকে বলে
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বালা করিয়া গোর বানাইয়া
থাকবো কতদিন, থাকবো কতদিন।
হায় রে আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া
চাইয়া দেখি
পাকনা চুলা মার,
লোকে বলে ও বলে রে
ঘর বাড়ি বালা নাই আমার।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
আগে যদি জানতো হাসন বাঁচবো কত দিন, হায়রে বাঁচবো কত দিন। আগে যদি জানতো হাসন বাঁচবো কত দিন, হায়রে বাঁচবো কত দিন। বানাই তো দালান কুটা, বানাই তো দালান কুটা করিয়া রঙিন, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। Good good good, very good very good very good. তো।
That's